সূরাতুল আহকাফ, সূরাতুল আহকাফ বৈশিষ্ট্যের দিক থেকে আগে বলে রাখি, সূরা মুহাম্মাদের আগের সূরা।
ছেচল্লিশ নম্বর,
বৈশিষ্ট্যতা।
হ্যাঁ, আমি প্রথমেই বৈশিষ্ট্য এটা বললাম।
পড়াছিলেন তো মনে হয়, পড়াইছিলেন তো, পড়িয়েছিলেন তো, পড়ানো হয়েছে
হ্যাঁ হ্যাঁ
ছেচল্লিশ আহকাফ।
তো একবার।
না, আহকাফ পড়ানো হয়।
চোদ্দ পর্যন্ত, চোদ্দ পর্যন্ত, হ্যাঁ চোদ্দ পর্যন্ত দাগানো আছে।
হ্যাঁ, না, আহকাফ পড়া হয়নি।
ও আচ্ছা, অন্য ধারাবাহিকতা।
ধারাবাহিকভাবে হচ্ছে তো, আপনি হয়তো বা কোনো ক্লাসে পাইছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম সিরিজের সূরা, সর্বশেষ সূরা তানজিলুল কিতাব, অবতীর্ণ এই কিতাবের মিনাল্লাহ।
তানজিলুল কিতাব
এখন এখানে আমরা এটাকে কারেন্টে নেব, এখনকার নেব, নেমে আসবে এই কিতাব আল্লাহ থেকে, বুঝেছ? আল আজিজ আল হাকিম, সর্বশক্তিমান, সকল জ্ঞানে জ্ঞানী। মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদ,
মা
সৃষ্টি করিনি আমরা ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী, ওয়ামা বাইনাহুমা, আর যা কিছু এই দুইয়ের মাঝখানে, ইল্লা বিল হক, করেছি বিশেষ একটি কারণে, ওয়া আজালিন মুসাম্মা, এবং একটি মেয়াদ নির্দিষ্ট, এর মেয়াদ নির্দিষ্ট।
ওমা বাইনাহুমা ওমা ইল্লা বিল হক আজালিন মুসাম্মা
ওয়াল্লাযীনা কাফারু, যারা এটাকে অগ্রাহ্য করবে, আম্মা উনজিরু,
ওয়াল্লাযিনা কাফারু আম্মা উনজিরু
এই ব্যাপারে যা সাবধান করা হচ্ছে তাদেরকে, মুরিদুন, মুখ ফিরিয়ে নেবে।
মুরিদুন।
যেই ব্যাপারে তাদেরকে সাবধান করা হচ্ছে সেটাকে তারা মুখ ফিরিয়ে নেবে। কথা বলছো? কুল আরাআইতুম,
কুল আরাআইতুম,
বলো ভেবে দেখেছো কি তোমরা, মা তাদউনা মিন দুনিল্লাহ,
মা তাদউন তাদউনা মিন দুনিল্লাহ
যাদেরকে ডাকছো তোমরা, যাদের কাছে সাহায্য চাচ্ছ তোমরা পরিবর্তে আল্লাহর, আরুনি, দেখাও আমাকে, মা দা খালাকু মিনাল আরদ,
আরুনি, দেখাও আমাকে, মাযা খালাকু মিন আল আরদ
কি তা যা সৃষ্টি করেছে তারা এই এই মাটি থেকে, আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত,
আম লাহুম আম লাহুম আম লাহুম
নাকি আম লাহুম আম লাহুম, নাকি আছে তাদের কোনো অংশীদারিত্ব ওই আকাশমণ্ডলীতে।
শিরকুন শিরকুন ফিস সামাওয়াতি
হ্যাঁ, ইতুনি বিকিতাবিন,
ইতুনি বিকিতাবিন
এনে দেখাও আমাকে কোনো একখানি কিতাব, মিন কাবলে হাদা,
কিতাব মিন ক্বাবলি হাযা
এই কিতাবের আগে বা এই কোরআনের আগে, আও আসারাতিন,
আও আসারাতিন
অথবা এমন কোন ইতিহাস, মিন ইলমিন, জ্ঞান ভিত্তিক কোন ইতিহাস, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন।
ওয়ামান আদাল্লু মিন মান,
ওয়া মান আদাল্লু মিম্মান
আর কে ভ্রষ্টতর তার চাইতে যে ইয়াদউ মিন দুনিল্লাহ,
ইয়াদউ মিন
ডাকে পরিবর্তে আল্লাহর, মান এমন কাউকে, লা ইয়াস্তাজিবু
মান লা ইয়াস্তাজিবু
সাড়া দেবে না বা উত্তর দেবে না, লাহু তাকে, ইলা ইয়াউমিল কিয়ামা, একেবারে আবার যেদিন আল্লাহর সামনে দাঁড়াবে সবাই সেই দিন পর্যন্ত এই মাটির মূর্তিকে ডাকলে কোনো উত্তর দেবে?
লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত অনির্ভর না।
তো ওয়াহুম আন কিয়ামা ওয়াহুম দাঁড়াও হ্যাঁ আন দুআইহিম গাফিলুন, এমনকি তারা এরা যে তাদের কাছে প্রার্থনা করছে, কি প্রার্থনা করছে তারা তো তা জানেও না।
ওয়াহুম আন ওয়াহুম আন
ওয়াইদা হুশিরান নাস,
ওয়াইযা হুশিরা
অতএব যখন জড়ো করা হবে মানুষকে, কানু লাহুম আদা,
কানু লাহুম আদা
তখন তারা হবে তাদের শত্রু, ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, এবং তারা যে তাদের ইবাদত করত, তাদের গোলামি করত, অস্বীকার করবে।
ওয়া কানু বিইবাদাতিহিম
ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত,
ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাত
আয়াতুনা বাইয়িনাত, হ্যাঁ অতঃপর যখন অতএব যখন তখন যখন আবৃত্তি করা হতো সামনে তাদের বাণী ও বার্তা আমাদের সব স্পষ্ট। ক্বালা আল্লাযীনা কাফারু, তখন বলতো যারা বিশ্বাস করতো না, লিল হক সত্যকে, লাম্মা জাআহুম যখন তা তাদের বুঝেও এসেছে।
ক্বালা আল্লাযীনা লিল হক
এই যা আহমের ব্যাপারটা, যখন তা এসেছে তাদের কাছে,
লাম্মা জাআহুম, বুঝে এসে গেছে, তারপরে তারা অগ্রাহ্য করেছে, তারপরে অগ্রাহ্য করেছে তারা।
হ্যাঁ বুঝেও আসছে,
হ্যাঁ
বুঝছো, যখন যা এসে গেছে তাদের কাছে।
হুম হাজা
হ্যাঁ হাদা সিহরুম মুবিন, তখন কি বলে উল্টে দিল, এটা একটা স্পষ্ট প্রতারণা, প্রতারণা একটা দৃশ্যমান প্রতারণা।
হাজা সিহরুন মুবিন, সিহরুন মুবিন দৃশ্যমান প্রতারণা।
আম ইয়াকুলুন, অথবা তারা কি বলে, ইফতারাহু বানিয়ে বলে ওই এটা।
আম ইয়াকুলু ইফতারাহু হুম কুল
কুল, এখন তুমি উত্তরে বলবা, ইন ইফতারাইতু হু,
ইন ইফতারাইতুহু
যদি আমি যদি আমি বানাই এটাকে, ফালা তামলিকুনা লি,
ফালা তামলিকুনা লি
তাহলে তোমরা ক্ষমতা রাখো না আমার জন্য, মিনাল্লাহি শাইয়ান, আল্লাহ থেকে রক্ষা করতে এতটুকুও।
মিনাল্লাহি শাইয়ান, রক্ষা করতে এতটুকু।
হুয়া আলাম, তিনি জানেন, বিমা তুফিদুনা ফিহে,
হুয়া আলামু বিমা তুফিদুনা ফীহি
সেই সব যার মধ্যে তোমরা ডুবে আছো, একেবারে মগ্ন তোমরা। কাফা বিহি শাহিদান,
কাফা বিহি শাহিদান
যথেষ্ট তিনি একজন সাক্ষীদাতা, বাইনি ওয়া বাইনাকুম, আমার মধ্যে আর তোমাদের মধ্যে।
বাইনি ওয়া বাইনাকুম
ওয়াহুয়াল গাফুরুর রাহিম।
ওয়া হুয়াল গাফুরুর রহিম।
এখানে দেখো ফাঁকে ফাঁকে রসুলের যে বার্তা বলে যাওয়া তা কিন্তু চলছে। আমি জানিয়ে দিলাম তো, তিনি কিন্তু অত্যন্ত ক্ষমাপরায়ণ, তাই না, ও দয়ালু, পরম দয়ালু। কুল মা কুনতু বিদআম মিনার রুসুল,
কুল মা কুনতু বিদআন
নই আমি অভিনব কোনো বার্তাবাহক, নই আমি নতুন কোনো বার্তাবাহক। বেদা নতুন, মা কুনতু বিদআম মিনার রসুল ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর না আমি বলতে পারি, না আমি বলতে পারি, না আমি জানি কি করা হবে আমাকে নিয়ে আর কি করা হবে তোমাদেরকে নিয়ে।
হ্যাঁ বিদআন নতুন। ওমা আদরি মা ইফআল
ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া।
إن أتبع إلا ما يوحى إلي.
বউ বলো, রব্বানা জালনা মিনহুম, রব্বানা জালনা মিনহুম, রব্বানা জালনা মিনহুম।
ইন আত্তাবিউ রব্বানা জাআলনা রব্বানা জাআলনা রব্বানা জাআলনা
প্রভু এই জায়গায় এনে দাও,
এই জায়গায়
রব্বানা জাআলনা মিনহুম।
আমাদেরকে এই জায়গায় এনে দাও, যা ওহী হবে তা তার বাইরে আমরা আর কিছুই মানিও না, চর্চাও করি না।
একটা খুঁজছিলাম অনেকদিন ধরে, আল্লাহ মিলিয়ে দিলেন।
এই জায়গায় এনে দাও।
হ্যাঁ, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা ইল্লা নাযীরুম মুবিন। আর নই আমি আর কিছুই ভাই, আমি একজন সাবধানকারী তোমাদেরকে, দৃশ্যমান দেখা যায় আমাকে।
তোমাদের সাথে কি আচরণ হয়?
তোমাদেরকে আসলে যিনি সাবধান করছেন তাকে দেখা যায় না তো, তো তিনি আমাকে পাঠিয়েছেন, আমি তার চৌকিদার।
মুবিন দৃশ্যমান দেখা যায়।
এই চেতন তো এই আমার কাজ। কুল আরাআইতুম, বলো ভেবে দেখেছো কি তোমরা, ইন কানা মিন ইনদিল্লাহ,
কুল আরাআইতুম
إن كان
কানা মিন কানা মিন ইনদিল্লাহ মিন ইনদি আল্লাহ।
আমরা সকলে ভেবে দেখব, আমরা সকলে আয়াতের সাবজেক্ট হব যদি এই কিতাব আল্লাহ থেকে হয়ে থাকে। বোঝেন মিয়া ভাই,
إن كان من عند الله.
বুঝছো, এই কিতাব আল্লাহ থেকে হয়ে থাকে। আরে দাঁড়াও না, শোনো পুরোটা।
قل أرأيتم إن كان من عند الله.
কাদেরকে বলছে? যারা মানছেই না, বুঝছো না জিনিসটা? তো তাদের জন্য ট্রিটমেন্ট এটা। মানে তুমি তোমার বান্ধবীকে বললে, মনে কর এই কুরআন যদি আল্লাহ থেকে হয়ে থাকে আর তুই গ্রাহ্য করলি না, এটা এক বাগধারা কতগুলো কুরআন কথা বলতে শেখায়,
একজন
কুরআন কথা বলতে শেখায়, বুঝেছ কথা? তো যদি হয়ে থাকে ইন কানা মিন ইনদিল্লাহ ওয়া কাফারতুম বিহি, আর অস্বীকার করলে তোমরা এটাকে, ওয়া শাহিদা শাহিদুন মিন বানি ইসরাঈল,
ওয়াশাহিদা শাহিদুন
ওয়া শাহিদা শাহিদুন আবার এই শাহেদা না, হ্যাঁ
হুম।
ইসলাম, আমরুল ইসলাম,
আমিও সাক্ষী।
হ্যাঁ সাক্ষী দিচ্ছে একজন সাক্ষীদাতা, মিন বানি ইসরাইল,
মিন বানি ইসরাইল
ইসরায়েলের বংশধরদের মধ্যে থেকে, আলা মিসলিহি,
ইসরায়েলের
আলা মিসলি।
মানে কথাটা কি বুঝছো তোমরা? মানে বনি ইসরায়েলের লোকেরা এই কিতাব সম্পর্কে সাক্ষী দিচ্ছে যে আমাদের কাছে ওইরকম একখানা কিতাব আছে।
হ্যাঁ, ওই আয়াত আছে।
মক্কার লোকদেরকে বলছে, আর তোমরা যদি এটা আল্লাহর কাছ থেকে হয়ে থাকে আর তোমরা এটাকে অস্বীকার করেছো। বনি ইসরায়েলের লোকেরা কিন্তু সাক্ষী দিয়েছে তাদের কাছে এরকম একখানা কিতাব আছে যেটা আল্লাহর কথা বলা।
তাহলে মক্কার লোকেরা,
ইন্নাল্লাহা লা ইয়াহদি, ও তাই শিখিল আলা মিসলিহি ফাআমানা,
হ্যাঁ,
না না
সে কিন্তু এই কিতাবে বিশ্বাস এনেছে, ওয়াস্তাকবারতুম, আর তোমরা বড়ত্ব দেখালে।
খুবই সাধারণ কথাবার্তা।
হলো ইন্নাল্লাহা লা ইয়াহদি আল কওমাজ যালিমিন, আদৌ আল্লাহ পরিচালিত করেন না তাদেরকে যারা সর্বনাশ করে নিজেদের।
ইন্নাল্লাহা ইয়াহদি যালিমিন।
ওয়াকালা আল্লাযীনা কাফারু, এবং বলে যারা, বলে তারা যারা প্রত্যাখ্যান করেছে, লিল্লাযীনা আমানু, বলে তাদেরকে, লাউ কানা খাইরান, যদি এটা সত্যি সত্যি ভালো কিছু হতো,
আল্লাযীনা কাফারু লিল্লাযীনা
মা সাবাকুনা ইলাইহি,
মা সাবাকুনা ইলাইহি।
কি যুক্তিটা খেয়াল করো। অর্থাৎ এই কোরআনের মধ্যে কোনো সারবত্তা যদি থাকতো তাহলে এই সমস্ত আলতু ফালতু লোক আমাদেরকে ছাড়িয়ে সেখানে যেতে পারতো না, এর আগে আমরাই যেতাম।
আমরা তো বুঝি, ওটা বুঝলাম না ওটা।
ওটা বুঝলাম না?
অবিশ্বাসীরা বলবে,
হ্যাঁ,
বলো যত পারো।
তোমার ভাইরা বলবে।
জি
হ্যাঁ,
বাদিয়ার রায়, ওরা তকলিফওয়ালারা সব বাদিয়ার রায়।
কথা বুঝছো?
হুম।
তাহলে ওয়াইদ লাম ইয়াহতাদু বিহি,
ওয়াইয লাম ইয়াহতাদু বিহি
ও দেখো খুব মানে মনের মধ্যে মায়া মমতা সব নিয়ে ভালোবাসা নিয়ে ভাইদের দিকে তাকাবো, বুঝছো? তাকিয়ে এই কথাটা মনে করতে চেষ্টা করবো।
ফাসায়া
ওরা যেহেতু পরিচালিত হতে পারেনি এই কোরআন দিয়ে, এই কারণে ওইটা বলে।
ইফকুন কাদিমুন
এইটা হ্যাঁ লিমন এখন তো সজাগ হয়েছে পুরো, এখন ব্যাপারটা শোনো। বিষয়টা হলো এইরকম যে আসলে আমি কোরআন দিয়ে পরিচালিত হচ্ছি কিনা এর জাজমেন্ট কেবল আমি দিতে পারি, আর কেউ না। নান is there, কেউ বলতে পারে না এটা। আমরা বুঝেছেন? হ্যাঁ,
তবলিগিরা কি একদম কুরআন পড়ে না?
সকলের একই কোশ্চেন, পড়ে না বোন, পড়ে না।
তাহলে কি আল্লাহর কাছে
ভাই, আমার ভাই অফিসে এইভাবে সারা এরকম বোর্ড, খালি কোরআনের আয়াত বাংলায় লেখা।
হ্যাঁ চলো তাহলে এখন ওয়াইদ লাম ইয়াহতাদু বিহি, যেহেতু এরা আদৌ পরিচালিত হতে পারেনি এই কোরআন দিয়ে, ফাসায়াকুলু, তাই অবশ্যই বলবে তারা, হাদা ইফকুন কাদিম, এগুলো প্রাচীন কালের কথা।
ফাসায়াকুলু হাযা
দেখো, আমি একটা বাস্তবতা বলি। আমার ছোট ভাই এক সময় আমার এই ক্লাসে খুব, আমার ইমিডিয়েট ছোট যেটা, খুব ছিল, এবং এই সমস্ত কথা গিয়ে ও ওই যে জামাতি লেভেলে বলতো, ওর বাজার ওখানে। তো বলে যে কি শহীদ ভাই পাগল, এখন কোরআন মানার কোনো সুযোগ আছে?
আল্লাহ,
তুমি না না কথাটাকে ওভাবে নেবা না, কথাটাকে শত্রু ভেবে নেবা না। মানে মানুষ যদি আল্লাহ তাদেরকে পরিচালিত করেন না, তাদের কথা দেখালাম তোমাকে।
আসলে
যারা নিজেরা চলতে চায় আল্লাহ তাদেরকে ছেড়ে দেন।
তাহলে তো কোরআন নেবে না।
কথাটা কি বুঝছো?
জি,
ওই ইস্তাকবারু আমরা কি কম বুঝি?
আমরা কি
হুম
এখন কোরআন চলে না ভাই, এগুলো আগের কালের কাহিনী।
তুমি একটা মূর্খ মানুষ,
হ্যাঁ,
ইতিহাস
তুমি এগুলো কি বলো?
আগে আপনি ঘোড়া গাড়িতে চলছে, এখন ঘোড়া গাড়িতে চললে হবে?
এই এইটা বলে, ঠিক এইটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বলে।
তো এই দেড় হাজার বছর আগেও তো একই কথা বলছে,
সোফায় মাটিতে বসো
হ্যাঁ,
যেটা আগের কালের কাহিনী।
না কেন, সোফা টেবিলে বসো কেন?
আগের কালের কাহিনী। ওই তো
তবলিগের নিচে ভাত খায়। হুম।
না না, ওই যে রব্বে রাব্বানি যেটা বলেছে দেড় হাজার বছর আগের কথা এটা।
হুম তখন তারাও বলেছে আগের
তখনও আগের কথাই।
তখন তারাও বলছে এটা তো সেই আগের কালের কথা।
কথা, আগের কথা
এই তো ছিল।
আবার মুসার কথা এই আগের কালের কথা। আবার নূহের কথা কি জানো? নূহের লোকেরা বলে আমরা তো আমাদের বাপদাদার কাছ থেকে কথা শুনি নাই।
শুনিনি। হ্যাঁ
পেয়েছো না?
হ্যাঁ, না শুনিনি, এরকম কথা তো শুনিনি।
হ্যাঁ, বাপদাদা এই ধরনের কথা শুনিনি।
তুমি কি বলো এগুলো?
হ্যাঁ,
শুনে নেও।
এই ভাই, মক্কার লোকরা আগে যেমন ছিল এখনো একই।
শুনে এখন শুনে না।
একই। ওয়ামিন কাবলিহি, এবার আসো আমরা বুঝে নেই।
অমিন কাবলিহি কিতাবু,
অথচ এর আগে,
ومن قبله
এর আগে, অমিন কাবলিহি কিতাবু
অথচ এর এখানে একটা কথা আল্লাহ বলে গেছেন যে তোমরা কি এই কথাটা ভেবে দেখেছো যদি এই কিতাব আল্লাহ থেকে হয়ে থাকে?
হয়ে থাকে।
বনি ইসরায়েলের লোক সে সাক্ষী দিয়েছে, বিশ্বাসও করেছে, সে বলেছে তাদের কাছেও এরকম একখানা কিতাব আছে, আর তোমরা অস্বীকার করলে।
দশ। হ্যাঁ হুম
হুম, তাহলে কি হলো?
খেয়াল করো তো, আল্লাহ কিন্তু পরিচালিত করেন না তাদেরকে যারা এরকম বড়ত্ব দেখায়।
হুম,
এরপরে হলো আল্লাযিনা কাফারু, যেগুলো সব আগের কালের কাহিনী, আমি সংক্ষেপ করলাম কথাটা আয়াত এগারোকে।
হুম
ওয়াইজলাম ইয়াহতাদু, কেন এটা? কারণ এই কথা দিয়ে তারা পরিচালিত হতে পারেনি।
পারেনি।
এখন অদৃশ্যে যে তারা আল্লাহর কর্তৃক রিজেক্টেড হয়ে গেছে এটা তারা অনুমান করতে পারে না, মাআযাল্লাহ।
না
মাশাআল্লাহ।
এবং এই যে রিজেকশনটা বুঝছো, এটা আমরা এখানে আল্লাহ তাআলা যাদেরকে আসার সুযোগ দিয়েছেন প্রত্যেকে, প্রভু আমাকে ত্যাগ করো না।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা।
লা তাজার
লাব্বে, দেখো দুটো প্রার্থনা এখানে আমি বলি।
হুম
লা তাজার
একটা হলো যে হ্যাঁ হ্যাঁ
লা তাজার
লা তুজিগ কুলুবানা
রব্বানা লা তুজিগ
ওইটা না, ওটা তো আছেই, ওটা তো মানে বিখ্যাত সকলেই আমরা জানি, কিন্তু আর একটা আছে লা তাজারনি ফারদান, জাকারিয়ার দোয়া করুন, প্রভু আমাকে একা ছেড়ে দিও না।
লা তাজারনি, একা ছেড়ে দিয়েন না, লা তাজারনি ফারদান, এটা আমাকে মিথুন দিয়েছিল।
ও একা ছেড়ে দিল। আচ্ছা,
ওই মেয়েটা দিয়েছিল লা তাজারনি
লা তাজারনি।
ফারদান, সূরা মারিয়ামের তোমার
ফারদান।
ও আচ্ছা,
না, সূরা মারিয়ামের না, ইয়ার মারিয়ামের,
তা
মারিয়াম।
লা তাযারনি, প্রভু আমাকে ও উত্তরাধিকার চেয়েছিল যে আমার পরে আমি তো দেখি না, আমার সাঙ্গপাঙ্গ যারা আছে এরা কেউ তোমার কথা বলবে না, এরা তকলিফ বানাবে, জামাত বানাবে, চরমনাই বানাবে, ইয়া বানাবে, এরা রেডি সব, তাহলে আমি মরে গেলেই হয়।
একা ছেড়ে দিও না। হ্যাঁ, লা তাজারনি।
কথা বলছি। এরপরে না আমি তোমাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছি, ইয়া ইয়াহিয়া খুযিল কিতাব বিকুওয়াতিন, বলো
হুম, আহ,
মানুষ রিজেক্ট করছে, আল্লাহ পাক একজনকে তুলে ধরা দাঁড় করাচ্ছে।
একেবারে, হে ইয়াহিয়া কিতাব ধরো আগে। তো আমরা এই সংবাদটা আল্লাহ তাআলা তো দিলেন, আমাদের কর্ণকুহরে প্রবেশ করলো, বুঝতেও পারলাম। এখন তুমি একটা জিনিস খেয়াল করো যে মনে করো প্রচন্ড এক স্রোতের মধ্যে তুমি চলে যাচ্ছ, এখন তুমি আইডাই করে কোনো রকম একটা শেকড় ধরতে পারলে, এখন দেহ অর্ধেক টানের চোটে নিয়ে যাচ্ছে, এখন এই ঝড়ে এরকম নিয়ে যায় তোমাদেরকে, এই
নিয়ে যাবে, হ্যাঁ।
হুম হুম হুম।
জলস্রোত হয়। এখন তোমার দরকার ওই কি, ওই ওই যে শেকড়টা, কত যত শক্তি তোমার আছে অত শক্তি দিয়ে তুমি ধরবা।
এত সময়
ওই রকম কিন্তু কুরআন ধরা হয় না,
না,
হুম।
বুঝেছ খুকি?
আল্লাহর আল্লাহর রজ্জু।
বোঝনি?
হ্যাঁ, আল্লাহর রজ্জু শক্ত করে ধরতো।
আল্লাহ রজ্জু শক্ত করে ধরো,
হ্যাঁ ওটা বুঝে ফেলছো, সায়দা বুঝে ফেলে যে এই জন্যই উঠে যাচ্ছিল, এখন খোটা দেব,
না না না, এটা তো ওখানে তো দুনিয়া আর বাজার বাইরে সেজন্য
তো ওই জন্যই তো বলছি কথাটা,
রজ্জুর বাইরে
বুঝছো জিনিসটা মানে কি হলো, মানে বা এখন আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, সময় আছে সায়দা,
নাই একদম।
কারোই তো সময় নেই, যে জন্ম হয়েছে তারও তো সময় নেই,
না সে তো না হয় তার কথা বাদ দাও, আমাদের কি কোনো সময় আছে?
আমাদের তো নাই,
আমরা মাইনাসে আছি।
একদম মাইনাসে।
এক্সট্রাতে আছে।
ওই যে একটা কি জানি বলে না, বোনাস পিরিয়ড
হুম
হ্যাঁ,
চলছে।
বোনাস বোনাস।
তো এখন আসো ওয়ামিন কাবলিহি কিতাব মুসা ইমামান।
এমন কাবলিহি কিতাব কিতাব
হম, কিতাব মুসা ইমাম।
আচ্ছা, এই মক্কার লোকেরা জানে যে এরা ওই মদিনার ওই দুই ট্রাইব কিভাবে চলে, কিতাব মেনে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি ঠিকই।
হুম।
এই আয়াত বোঝো,
ও মক্কা জানি,
মক্কার লোকেরা যেহেতু নানা বাড়ি, দাদা বাড়ি, মামু বাড়ি সব মক্কা মদিনা, মক্কা মদিনা, একদম শাটল মাকুর মতো রোজ যাতায়াত,
হ্যাঁ, হারামাইন, হারামাইন বানিয়ে দিয়েছে দুইটা,
বুঝছো? তো তারা জানে মদিনায় কি কি কালচার হয়, কোন কোন ধর্মের কালচার হয়।
শিরিক করা
তাদের লোকেরাও আছে যারা মূর্তি পূজক, আবার ইহুদি ধর্ম আছে মূর্তি টুর্তি মানে না, খ্রিস্টানরা আছে মূর্তি টুর্তি মানে না, তাদের নাকি কিতাব আছে, তারা সেই কিতাব অনুযায়ী চলে। এই মক্কার লোকেরা এটা জানে।
অবশ্যই জানে, কাবা নিয়ে ব্যবসা করে জানে না।
সব জানে।
ওয়ামিন কাবলিহি কিতাব মুসা ইমামান ওয়া রাহমাতান, মানে আমি এখানে কিতাব পাঠিয়েছি, এটা তাদের গায়ে সহ্য হচ্ছে না, এর আগে মুসার কিতাব কেমন করে তারা,
মিন কাবলিহি মুসা অ্যাকসেপ্ট করলো।
হ্যাঁ ওয়া হাযা কিতাব
ওয়া রাহমাতুন ওয়া রাহমাতুন
ও ইমামান ওয়া রাহমাতান।
ইমামান মুসা ইমাম
ইমামান ওয়া রাহমাতান
ওয়া হাযা কিতাবুন, আর এই যে কিতাব মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান,
ওয়া রাহমা। হাযা কিতাবুন মুসাদ্দিকুন
ওয়া হাযা কিতাবুন মুসাদ্দাকুন
মুসাদ্দিকান মুসাদ্দিকুন ইন্না লিল্লাহ
মুসাদ্দিকুন মুসাদ্দিকুন
মুসাদ্দিকুন লিসানান
মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান, আর এই যে কিতাব ওই কিতাবের সত্যায়িত,
লিসানান লিসানান আরাবিয়া।
হুম
ওই কিতাব দ্বারা সত্যায়িত, আর এই কিতাব বলছে ওই কিতাব সত্য, ভাইস ভার্সা।
মুসার কিতাব হিব্রু ছিল, মুসার কিতাব হিব্রু ছিল,
লিসানান, হ্যাঁ হ্যাঁ লিসানান আরবিয়ান, এইটা আরবি ভাষায়, ওইটা
হিব্রু হিব্রু ভাষায় কিন্তু ওটা বাইবেলটা
এইটা ওইটা
হিব্রু ভাষায়।
হিব্রু ভাষা।
হিব্রু, ওইটি আমি জানতে চাচ্ছি।
কিন্তু আরবির সাথে অনেক মিল আছে।
হ্যাঁ,
মিল আছে, হ্যাঁ।
কথা তো আল্লাহ একই।
লে ইউনজিরা আল্লাযিনা যালামু, সাবধান করতে তাদেরকে যারা সর্বনাশ করছে নিজেদের, ওয়া বুশরা লিল মুহসিনিন,
লিউনজিরা আল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল
বুশরা আলী
এবং সুসংবাদ তাদের জন্য যারা কর্তব্য পরায়ণ।
মুহসিনিন। কর্তব্যপরায়ণ।
কর্তব্য
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
নিঃসন্দেহে বা কার্যত তারা যারা, কার্যত তারা যারা বলবে রাব্বুনা আল্লাহ,
তারা যারা বলবে রব্বুনা আল্লাহ,
সৃষ্টিকর্তা প্রতিপালক আমাদের আল্লাহ, সুম্মা ইস্তাকামু, তারপর সেখানে দাঁড়িয়ে যাবে,
সুম্মা ইস্তাকামু, দাঁড়িয়ে যাবে।
সেখানে।
অবিচল দাঁড়িয়ে যাবে।
সুম্মা ইস্তাকামু
পেরেছি আমরা দাঁড়াতে কেউ?
এখনো না।
তাতানা আচ্ছা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই তাদের ক্ষেত্রে আর না তারা কোনো দুরবস্থায় পড়বে।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
উলাইকা আসহাবুল জান্নাহ, ওই রকম যারা তারাই আসলে জান্নাতের অধিবাসী।
উলাইকা আসহাবুল জান্নাহ
খালিদিনা ফিহা, স্থায়ী হবে তারা সেখানে।
খালিদিনা ফিহা
জাযাআম বিমা কানু ইয়ামালুন, বিনিময় তার বিনিময় তার যা এখানে থাকতে তারা করত।
জাযাআম বিমা কানু ইয়ামালুন।
তো আলহামদুলিল্লাহ আজকে এই চোদ্দ পর্যন্ত, কারণ এরপরে প্রসঙ্গ পাল্টাবে। আমরা একটা ধারায় ছিলাম, সেই ধারা এই পর্যন্ত এসে শেষ হলো আজকে সূরা আহকাফের আয়াত চোদ্দ পর্যন্ত। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।